Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে আমি আপনাদের সাথে আইস নেটওয়ার্কে লঞ্চকৃত এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার যে আপডেটটা শেয়ার করতেছি, এখানে অলরেডি কিন্তু ওনাদের kyc স্টেপ ওয়ান শুরু হয়ে গেছে। অর্থাৎ এখানে কীভাবে আপনারা ফেস kyc টি করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই একটা ধামাকা প্রজেক্ট, যেহেতু এখানে অলরেডি kyc শুরু হয়ে গেছে। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো। তো তার আগে আমি আপনাদেরকে প্রজেক্টটা একটু হালকা ব্যাকগ্রাউন্ড দেখা দিচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে sunwave টোকেনের অফিসিয়াল টুইটার সেল নিয়েছি, এখানে কিন্তু অলরেডি দুইশো সাতচল্লিশকে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে? আর এই প্রজেক্টটা কিন্তু সরাসরি আইস নেটওয়ার্ক এখানে কিন্তু মার্কেটে তারা লঞ্চ করে দিয়েছে, ঠিক আছে? অর্থাৎ আইস নেটওয়ার্কের সেকেন্ড যদি কোনো প্রজেক্ট থাকে সেটা হবে কিন্তু এই sunwave টোকেন মাইনিং অ্যাপস। এটা থেকে আমরা আশা করি ভবিষ্যতে বিপুল পরিমাণে একটা ইনকাম করবো। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না, কীভাবে আপনারা এই sunwave নেটওয়ার্কের মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ফেস kyc টি করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখান থেকে ফেস kyc করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই sunwave নেটওয়ার্ক মাইনিং অ্যাপসটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনার ছেলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তাছাড়া এখানে কিন্তু আমি অলরেডি এখানে প্রজেক্টের সমস্ত বিস্তারিত বলেছিলাম, আপনারা কী করবেন এখান থেকে এই সাইন আপ লিঙ্ক থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে কিন্তু এটা রেফার করে দিচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই এই যে আরও সেভেন এটা কিন্তু টাচ করে সবাই কপি করে ইউজ করবেন, ঠিক আছে? তাছাড়া এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অলরেডি কিন্তু এখানে একটা ভিডিও দিয়েছে, আপনি যদি এখানে সাইন আপ ভিডিও এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই দেখেন sunwave S W token mining এই যে পাওয়ার বাই আইস নেটওয়ার্ক আপনাদের কিন্তু এখানে যাবে, আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এখান থেকে সরাসরি সাইন আপ প্রসেসটা একটু দেখা দিছি। তো এখান থেকে আপনারা যদি এখান থেকে সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে যাবে। তো এখান থেকে আসার সাথে সাথে আপনি এখান থেকে রেফার কোডটা কপি করে নেবেন, তারপর এখান থেকে সরাসরি এই যে গুগল প্লে স্টোর আছে এটা কিন্তু ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনার অ্যাপসটাকে ডাউনলোড করবেন, তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি স্টেপ বাই স্টেপ ওই ভিডিও দেখে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে? তো আমি সরাসরি আমার মাইনিং এর ভিতরে চলে যাচ্ছি, কারণ আমি অলরেডি কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আমার মাইনিং এর ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনারা কিন্তু নর্মালি এখানে মাইনিং করবেন। আর এখানে আসলে অনেকে পার্টিসিপেট করতে পারতেছে না, যেহেতু ওনাদের সার্ভারটা অনেক প্রবলেম। তো আপনারা আল সার্ভার না, প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, যেহেতু সরাসরি আইস নেটওয়ার্ক এদের কিন্তু লঞ্চ করছে, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনার সরাসরি কী করবেন, এখান থেকে যে মাইনিং আছে সরাসরি এস ডাব্লিউ এখানে ক্লিক করুন, ক্লিক আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন কি বলছে ফেস অথেন্টিকেশন, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ফেস kyc টা করতে হবে, ঠিক আছে? তো আপনি কি করবেন এখান থেকে টিক মার দেবেন। টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি এই যে কন্ট্রোল ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে আমি এখান থেকে এই যে বাংলাদেশ আছে বাংলাদেশে ক্লিক করবো। তো বাংলাদেশে ক্লিক করার সাথে সাথে আমি কি করবো এখান থেকে বাংলাদেশটা টিক মার্ক করছি।
তারপর এখান থেকে কন্ট্রোতে ক্লিক করবো। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার সাথে সাথে এখান থেকে আপনি এইটা টিক মার দেবেন। তো টিক মার দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, ক্যামেরা পারমিশন, অর্থাৎ আপনার ফোনের ক্যামেরা পারমিশনটা দিতে হবে। তো আমি এখান থেকে অ্যালাউ অ্যাক্সেস এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার অ্যালাউতে ক্লিক করবেন। তো অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনার ফেসটা মানে ক্যামেরাটা ওপেন করার পর আপনার ফেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে তারা নিচে কিছু হিন্টস দেবে, এখানে আপনাকে মাথাটা নাড়াইতে বলবে, আপনাকে ঘুরাইতে বলবে, কিংবা একটু উপর করতে বলবে, নিচ করতে বলবে। এভাবে আপনি নিচে যেগুলো বলবে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়ে আপনাকে ফেস kyc দেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি কিন্তু আমার ফেস kyc দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি একটু ওয়েট করবো। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনাকে এখানে প্রসেসিং ইন প্রোগ্রেস এখানে এরকম লেখা চলে আসবে। তো এখান থেকে ফাইনাল দেখেন কি বলছে, ভেরিফিকেশন কমপ্লিট, অর্থাৎ আপনার ফেস kyc ইনস্ট্যান্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আমারটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি ফেস kyc করে নেবেন এবং kyc করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংয়ের অপশন আসবে, আপনি এখানে ক্লিক করে আপনার মাইনিংটা শুরু করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। তো প্রজেক্টটা খুবই একটা ভালো প্রজেক্ট, Ice Network থেকে আমরা পেমেন্ট পাইছি, এটা থেকেও আশা করি ধামাকা একটা পেমেন্ট পাবো। তো এখনও যারা পার্টিসিপেট করতে পারেন না, অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।